সুধী দর্শক মণ্ডলী, সাধারণত ধারাবাহিকভাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে দেওয়াল পত্রিকাগুলো দেখিয়ে থাকি। আমরা ঈদের পরে ঈদুল ফিতরের, বিশেষ করে ঈদুল ফিতরের পরে বেশ কিছুদিন পরে আবার দেওয়াল পত্রিকা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ এগুলো দেখছেন। পাশাপাশি আজকের যে পত্রিকাগুলো সেগুলোর প্রথম পাতায় যে খবরগুলো এসেছে সেগুলোই আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শহর ও গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবার বড় পার্থক্য রয়েছে। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস এবং আরও দেখতে পাচ্ছি নিশ্চিহ্ন হচ্ছে ফিলিস্তিনি। আসলে ফিলিস্তিনিদের উপরে এই আগ্রাসন বন্ধের জন্য বাংলাদেশের মানুষ আজকে তারা বিক্ষোভ মিছিল, সমাবেশ, বিভিন্ন রকম প্রতিবাদ করে যাচ্ছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের খবর এখানে ছাপা হয়েছে এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে বিশেষ করে বাধ্যতামূলক ছুটিতে ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মওলা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শরীয়তপুরে শতাধিক হাত বোমা বিস্ফোরণের ঘটনায় মামলা, ইউপি চেয়ারম্যান সহ গ্রেপ্তার আট। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি মানিকগঞ্জে কার্টনবন্দি নারীর মরদেহের পরিচয় মিলেছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দেবরের ছুরিকাঘাতে ভাবির মৃত্যু। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি পাংশার ওসি এসআইয়ের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ মামলা, কুমিল্লায় অচেতন করে প্রেমিকাকে ধর্ষণ। এই হচ্ছে আজকে দেওয়াল পত্রিকার খবর। সেই সাথে আরও কিছু বিশেষ খবর প্রথম পাতায় আছে, আমি সেটা দেখতে পাচ্ছি। আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনাকে ফেরত আনার চেষ্টা করা হবে, আমরা দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি ভারতের ওয়াকফ বিলের বিরোধিতা বিএনপির পূর্ণ বিবেচনার দাবি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামীপন্থী একাত্তর আইনজীবীকে কারাগারে পাঠালেন আদালত।
সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি কক্সবাজারে জমি নিয়ে সংঘর্ষে খতিব সহ নিহত তিন এবং রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাওয়ার প্রশ্নই আসে না হেফাজত। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মানব পাচারে জড়িতদের বিচারে শক্তিশালী আইনি কাঠামো প্রতিষ্ঠা করা হবে। এবং আজকের বিশেষ খবরটাই আমরা দেখতে পাচ্ছি নিশ্চিহ্ন হচ্ছে ফিলিস্তিনি, রাফাকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা, পাহাড় ধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার ইসরায়েলের এবং রেমিটান্সের নতুন রেকর্ড। আগামী আটচল্লিশ ঘন্টায় যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেবে বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি। এবং আজ বিশ্ব স্বাস্থ্য দিবস, মাতৃ ও শিশু স্বাস্থ্যের উন্নয়নে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান প্রধান উপদেষ্টা। আমরা দেখতে পাচ্ছি মূলত আজকে যে দেওয়াল পত্রিকা সোমবার সাতই এপ্রিল এবং সোমবার এপ্রিলের সাত তারিখের বিশেষ খবরগুলো আমরা দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রাম্পকে চিঠি, ইউএসটিআর কাছেও আরেকটি চিঠি দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি আধুনিক ল্যান্ড সার্ভিস গেটওয়ে চালুর উদ্যোগ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগপন্থী একষট্টি আইনজীবী কারাগারে, উনিশ জনের জামিন, পালিয়ে গেছেন তিনজন। সেই সাথে আরও দেখতে পাচ্ছি পেঁয়াজে চাঙ্গা খাতুনগঞ্জ। পাশাপাশি উপকূলীয় আদিবাসীরা কাজ হারিয়ে হচ্ছেন অভিবাসী। সেই সাথে আরও দেখতে পাচ্ছি পাঁচ দিনের রিমান্ডে সন্ত্রাসী ছোট সাজ্জাদ। এবং আজকের জীবন, আজকের জীবন দৈনিক আজকের জীবনে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় যেসব খবরগুলো ছেপেছে তার মধ্যে রেকর্ড সৃষ্টি করে মার্চে এলো তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিটেন্স। পাশাপাশি ঈদ উপলক্ষে অর্ধেকের বেশি গার্মেন্টস কারখানা এখনও বন্ধ। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ তেরো দেশের উপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা সৌদি। সেই সাথে যুক্তরাষ্ট্রের কিছু পণ্যে অর্ধেকের বেশি শুল্ক কমাতে পারে বাংলাদেশ।
এবং মানব পাচার রোধে বাংলাদেশ তার প্রতিশ্রুতিতে অটল, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি গাজায় ইসরায়েলি আগ্রাসনে ক্রীড়া উপদেষ্টার প্রতিবাদ এবং বৃহৎ বৃহত্তম বিনিয়োগ সম্মেলন আজ, অংশ নেবে চল্লিশ দেশ, বিনিয়োগ পরিকল্পনা জানাবে তিন দল। এবং বাধ্যতামূলক ছুটিতে ইসলামী ব্যাংকের এমডি মনিরুল মওলা এবং হাসান মাহমুদ ও স্ত্রী সাতশো বাইশ কোটি টাকা লেনদেন। আমরা দেখতে পাচ্ছি পদোন্নতি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জরুরি বিজ্ঞপ্তি। জমি বিরোধে কক্সবাজারে তিন খুন। এই ছিল আজকের বিশেষ খবর দেওয়াল পত্রিকায় যেগুলো ছাপা হয়েছে। আজকের জীবন, দৈনিক আজকের জীবন এবং সাতই এপ্রিল আজকের যে খবরগুলো ছেপেছে সেগুলোই প্রথম পাতায় এসেছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। ধারাবাহিকভাবে এই কাজগুলো আমরা সাধারণত করে থাকি। ঈদ উপলক্ষে অর্ধেকের বেশি গার্মেন্টস কারখানা এখনও বন্ধ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক আজকের দৈনিক এবং আজকের দৈনিকেও আমরা দেখতে পাচ্ছি মাতৃভূমিতে ফেরা নিয়ে দোলাচলে রোহিঙ্গারা, দক্ষিণাঞ্চলে খরতাপে পড়ছে রবি শস্য এবং ভারত আরও একটি মুসলিম বিরোধী পদক্ষেপ নিয়েছে আসিফ নজরুল। এবং নির্বাচনের রোডম্যাপ চান বিএনপি সহ সমমনারা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি কালের সমাজ, দৈনিক কালের সমাজে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের সব কাজ ভালোভাবে এগোচ্ছে। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি তারুণ্যের শক্তি ধারণ করে জাতীয় ক্রীড়া দিবস প্রধান উপদেষ্টা বলেছেন। সেই সাথে আরও দেখতে পাচ্ছি মার্কিন শুল্ক ইস্যুতে আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা, আমরা দেখতে পাচ্ছি।
এবং ওয়াকফ আইন পুনর্বিবেচনা করতে ভারতকে আহ্বান বিএনপি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সাকিবের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিএনপির নামে গজিয়ে ওঠা আরেকটি ভুয়া সংগঠন জাতীয়তাবাদী নবজাগরণ দল। আরও আমরা দেখতে পাচ্ছি রাজপথে নামবে বিএনপি সংসদ নির্বাচনের দাবিতে। পাশাপাশি রপ্তানি কমে যাওয়ার সংখ্যায় চামড়া খাতের উদ্যোক্তারা। ইভালি রাসেল শামীমার তিন বছরের কারাদণ্ড। সেই সাথে আরও দেখতে পাচ্ছি গণহত্যার প্রতিবাদ, বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক গাজাবাসীর। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স এলো মার্চে। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সমর্থক সত্তর আইনজীবী কারাগারে, ভোটার তালিকায় যুক্ত হচ্ছে আরও ষাট লাখ। পঁয়ষট্টি হিসাবে সাতশো বাইশ কোটি টাকা লেনদেন, স্ত্রীসহ আসামি হাসান মাহমুদ। আমরা আরও দেখতে পাচ্ছি মার্কিন শুল্ক মার্কিন শুল্ক ইস্যুতে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা। দৈনিক আইন বার্তা। এবং আরও দেখতে পাচ্ছি মানব পাচার রোধে বাংলাদেশ তার প্রতিশ্রুতিতে অটল, স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি অর্থনীতি স্থিতিশীল থাকায় সন্তোষ প্রকাশ করেছে আইএমএফ অর্থ উপদেষ্টা। আমরা আরও দেখতে পাচ্ছি একই সাথে কারাগারে আওয়ামীপন্থী চুরাশি আইনজীবী, নয় জনের জামিন লাভ। আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম পাতায় আইন অঙ্গনে নজির সৃষ্টি, একই সাথে কারাগারে আওয়ামীপন্থী আট চুরাশি একই সাথে কারাগারে আওয়ামীপন্থী চুরাশি আইনজীবী ও নয় জনের জামিন লাভ আমরা দেখতে পাচ্ছি। সাকিবের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান চলছে।
আরও দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচনের দাবিতে ঢাবি প্রশাসনের কাছে স্মারকলিপি। আবার বাড়ি ছাড়া সেই মুক্তিযোদ্ধা, হামলা ভাঙচুর ঘটনায় মামলা নেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গাছে থোকায় থোকায় ঝুলছে কাঁচা ও অর্ধপাকা রসালো ফল লিচু। সেই সাথে ঈদের ছুটির পর মধ্যস্থ মধ্য কর্মব্যস্ত রূপে ফিরেছে ঢাকা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনাকে ফেরত আনার চেষ্টা করা হবে, দুদক চেয়ারম্যান। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি গুমের তদন্তকারীদের হত্যার জন্য বোমা পুঁতে রাখা হয়েছিল। গুমের তদন্তকারীদের হত্যার জন্য বোমা পুঁতে রাখা হয়েছিল, চিফ প্রসিকিউটর বলেছেন, এবং এই ধরনের খবর আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের সব কাজ ভালোভাবে এগোচ্ছে সিইসি। ছুটি শেষে খুলছে অফিস, নেই প্রাণচাল্য, এবং ছুটি শেষে খুলছে অফিস, নেই প্রাণচাঞ্চল্য। দেখতে পাচ্ছি চিরচেনা রূপে ফিরছে ঢাকা, সেই চিরচেনা রূপে আবার ঢাকা ফিরছে। বাংলা বাজার পত্রিকায় আমি দেখতে পাচ্ছি, বাংলা বাজার পত্রিকা প্রথম পাতায় যা চেপেছে, এবার ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনা কমেছে, এবার ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনা কমেছে এবং মার্কিন শুল্ক নীতিতে ব্যস্ত পদক্ষেপ নিচ্ছে সরকার। বাংলাদেশ সহ চোদ্দ দেশে সৌদির সামরিক ভিসা নিষেধাজ্ঞা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক বাংলা বাজার পত্রিকায় প্রথম পাতার খবরগুলো, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ডাক আমরা দেখতে পাচ্ছি এবং বাঁচার আশা ছেড়ে দিয়েছেন গাজাবাসী। আজকের বাংলা বাজার পত্রিকায় বিশেষ করে দেওয়াল পত্রিকায় যে প্রথম পাতায় খবরগুলো সেগুলো আমি দেখে যাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি রাশিয়া সফরে গেলেন প্রধান সেনাপ্রধান, রাশিয়া সফরে গেলেন সেনাপ্রধান। কাপাসিয়ার ওসি তদন্তের হাতে জাদুর কাঠি, চলাফেরা কোটি টাকার গাড়িতে। আরও দেখতে পাচ্ছি নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে একমত হেফাজত। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ঢাকার ফ্ল্যাট নিয়ে ব্রিটিশ সংসদে বিভ্রান্তির অভিযোগ টিউলিপের বিরুদ্ধে, হাজির না হলে টিউলিপকে পলাতক গণ্য করা হবে, দুদক চেয়ারম্যান।
আরও দেখতে পাচ্ছি প্রতারণা মামলার ইভালির রাসেল শামীমার তিন বছরের কারাদণ্ড। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সাবেক মন্ত্রী হাসান মাহমুদ ও তার স্ত্রী ব্যাংক হিসাবে সাতশো বাইশ কোটি টাকার লেনদেন। বিনিয়োগ সম্মেলন আজ। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম। এবং দৈনিক পাঞ্জেরিতে আমরা দেখতে পাচ্ছি আজকের দেওয়াল পত্রিকায় দেড় বছরের নির্মাণ কাজ শেষ হয়নি ছয় বছরেও, ঈদের ছুটির পর কর্মব্যস্ত রূপে ফিরেছে ঢাকা, থামছে না সড়ক দুর্ঘটনা, শেষ পর্যন্ত কি কোনো বিচার হয়? আসলে এই ধরনের অনেক ঘটনাই দেখা যাচ্ছে। পাশাপাশি আরও কিছু খবর যেটা প্রত্যেক পত্রিকায় এসেছে, প্রথম পাতায় ছেপেছে। মার্কিন শুল্ক ইস্যুতে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা, আমরা দেখতে পাচ্ছি।